যেই দিনের ব্লগটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি সেটা ছিল মহালয়ার আগের রাতের ব্লগ, অর্থাৎ ফার্স্ট অক্টোবরের ব্লগ। আজকে ছিল সুদীপার জন্মদিন। সুদীপার বাড়িতে প্রতি বছরই মহালয়ার রাতে ফিস্ট হয়। ও প্রত্যেকবারই আমাদের সেখানে জয়েন করতে বলে, কিন্তু কোনোবারই বাড়ি থেকে পারমিশন না পাওয়ায় আমরা যেতে পারি না। কিন্তু এইবার যেহেতু সুদীপার জন্মদিন আর মহালয়ার আগের রাতটা একই দিনে পড়েছে, তাই অনেক কষ্টে বাড়ি থেকে ম্যানেজ করে পারমিশনটা আদায় করে নিতে পেরেছি ফিস্টের। আজকের ওয়েদারটাও ছিল অন্য দিনের থেকে একটু আলাদা। সম্পূর্ণভাবে রেডি হয়ে নেওয়ার পর আমি আমার চুলটাকে বেঁধে নিচ্ছিলাম। প্রথমে সমস্ত চুলগুলোকে নিয়ে আমি একটা সাইডে একটা পনি করে নিয়েছিলাম। তারপর কিছুটা জায়গা ছেড়ে নিচের দিকে আর একটা গার্ডার দিয়ে বেঁধে নিয়ে মাঝখানে সামান্য একটু ফাঁকা করে সেখান থেকে সমস্ত চুলটাকে আমি ঢুকিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এরকম একটা ডিজাইন হয়েছিল, তোমরাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। সিম্পলের মধ্যে চুলটা বাঁধলে কিন্তু বেশ অন্যরকম মুখটা লাগে। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর কি কি করলাম দেখতে গেলে নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে।